বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার মাধ্যমে পাঁচ দিন পর্যন্ত আমাদের কাছে পনেরোশো মুরগি রয়েছে, এক মাস বয়সের একদিনের রয়েছে। আপনি কিন্তু চাইলে এক দুই দিনের ভিতরে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি rasel rana. প্রিয় দর্শক, আজকে কথা বলবো একদিন বয়সের দেশি মুরগি বাচ্চা নিয়ে। অনেকেই একদিন বয়সের দেশি মুরগি বাচ্চা খুঁজতেছেন, পিওর দেশি মুরগি বাচ্চা খুঁজতেছেন। তারা অনেকেই খোঁজাখুঁজি করে দেখে যে আসলে কোথায় পাওয়া যায়। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু পিওর দেশি মুরগি বাচ্চা রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বোর্ডারের ভিতরে এখানে এক হাজার পিস মুরগি ব্রুডিং চলতেছে। অনেকেই দেখতে চান একদিন বয়সের বাচ্চার দেশি মুরগি বাচ্চার গ্রোথ কেমন এবং কি সাইজটা কেমন এবং কি একদিন বয়সে বাচ্চা আসলে কিভাবে চেনা যায়, এই বিষয়টা অনেক মানুষই জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আসলে একদিন বয়সে বাচ্চা কেমন ওয়েট হয় এবং কি এবং কি একদিন বয়সে বাচ্চাগুলোর চেনার কি উপায়টা। প্রিয় দর্শক, চলুন আমরা সেই একদিন বয়সে বাচ্চাগুলো দেখি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক হাজার বিশ বাচ্চা। এটা কিন্তু অনেক বোর্ডার কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু এক হাজার পিস বাচ্চা। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, একদম ঝরঝরে বাচ্চা কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি যেটা বলা হয় সেটা কিন্তু। আজকে বাচ্চার বয়স হচ্ছে, আজকে রাত্রে উঠছে, আজকে একদিন মানে রাত্রে উঠছে, আজকে সারাদিন যায় না, তো দশটার দিকে এখন। তো এগুলা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি এবং কি একদিন বয়সের বাচ্চা। অনেকে চাচ্ছেন যে পিওর দেশি কোথায় পাওয়া যায় বা পিওর দেশি মুরগি আসলে চেনার উপায়টা কি। আপনি পিওর দেশি মুরগি বাচ্চার দেখেন, অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চার কালার থাকবে এরকম, হ্যাঁ কালার এরকম থাকবে, সাদা কালার থাকবে, বিভিন্ন কালার থাকে, কিন্তু আপনার দেশি মুরগি যে একরকম কালার থাকে এরকম কিন্তু না। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখেন এখানে কিন্তু গলা শিলা মুরগি রয়েছে, কালো মুরগি রয়েছে, এগুলো কিন্তু একটু সাদা মুরগি রয়েছে, মানে সব আইটেমই কিন্তু এখানে আপনার দেশি মুরগি বাচ্চাগুলো পাচ্ছেন। আপনি অনেকেই বলে থাকেন যে ভাই দেখতে অনেকটা সোনালির মতো দেখা যায়, ওটা দেখা যায়, এটা দেখা যায়, মানে আমরা চিনতে পারতাছি না। আসলেই একটা বাচ্চা যখন আপনি এইরকম করে একটা বাচ্চা নেওয়ার পরে করে কানে বদে দিবেন, চিক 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 শব্দ হবে একটা, একদম চিক চিক একটা কানে বদে, এই কানে বদে লাগাবেন, একদম চিক চিক একটা শব্দ হবে, সেটা বুঝতে পারবেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। আর এগুলো ওয়েট যদি জানতে চান তো এগুলো ওয়েট সর্বোচ্চ আপনি বিশ গ্রাম, বিশ গ্রাম বা আপনি উনিশ গ্রাম আঠারো গ্রাম করে ওজন আসে, কারণ এইগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। সোনালির বাচ্চা কিন্তু ওয়েটটা একটু বেশি, টাইগার মুরগির বাচ্চার ওয়েট বেশি, ব্রয়লার মুরগির ওয়েটটা বেশি, তাই এগুলা কিন্তু ওয়েটটা একদমই কম। আর এগুলো আপনি চাইলে আপনি একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, আজকে কিন্তু একদিন বয়সের বাচ্চা কিন্তু দেখেন একদম ঝুনঝুনা, একদম মসমস করতেছে। কারণ যেহেতু এগুলা দেশি মুরগি বাচ্চা, দেশি মুরগি বাচ্চা বেশিরভাগ চঞ্চল থাকে। চঞ্চল হওয়ার কারণে কিন্তু সহজে কিন্তু আপনি লালন পালন করতে পারেন। কারণ অন্য অন্য মুরগি দেখা গেছে যে আপনার বোর্ডিংয়ে ঝামেলা থাকে, ভ্যাকসিন করতে ঝামেলা, এবং কি বাচ্চাটার গ্রোথ ঠিক থাকে না। আসলে একদিন বয়সের বাচ্চা আপনি যখন দেশি মুরগি নেবেন হান্ড্রেড পার্সেন্ট, সেখানে কিন্তু আপনার চঞ্চল বেশি থাকবে, এ গ্রেডের বাচ্চা থাকবে। তো এ গ্রেডের বাচ্চা যদি আপনি সংগ্রহ করতে চান নিতে পারেন আমাদের কাছে। এ গ্রেডের বাচ্চাগুলো কিন্তু একবারে মসমসা থাকবে। অনেকে জানতে চান যে ভাই A grade, B grade, C grade এগুলা কীরকম ভাবে আমরা বুঝবো? একটা বাচ্চা যখন দুর্বল থাকবে, এটা হচ্ছে সিজারের বাচ্চা, মানে ডিম থেকে ফুটে বাইরে হইতে পারেন, এটা আমরা ফুটিয়ে বাইর করি। তো এটা হচ্ছে আপনি বি গ্রেডের বাচ্চা। আর যখন ডিমের থেকে বাচ্চা ফুটে বেরোবে, ডিমের দিকে বাচ্চা ফুটে বাইরবে, এটাকে বলে এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, এটা সফল হবে, সুন্দর হবে এবং কি গ্রোথ ঠিক থাকবে, এগুলো রোগ বালাই কম থাকবে। এর জন্যই আমি বলি এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করেন, জর্জরা বাচ্চা সংগ্রহ করেন, সেখান থেকে আপনি কখনোই লসের সম্মুখীন হবেন না। আর আমাদের কাছ থেকে যদি এই ধরনের বাচ্চা লাগে আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু দশ বছর ধরে কিন্তু আমরা এই দেশি মুরগির সাথে যুক্ত রয়েছি। আমাদের কাছে দেশি মুরগির অনেক ধরনের এই আমাদের প্রশিক্ষণ দিয়ে কিন্তু আমরা বাচ্চাগুলো দিয়ে থাকি। অনেকেই বলেন যে ভাই যে আপনাদের কাছে বাচ্চা নিতে গেলে আসলে কি কি সুবিধাগুলো পাবো। হ্যাঁ, আপনি আমাদের কাছে বাচ্চা নিতে গেলে আপনি ডাইরেক্টলি আমার খামারে আসবেন, এরকম ভাবে বাচ্চাগুলো দেখবেন, এখান থেকে আমি বাইসে বাইসে আপনার বাচ্চাগুলো দিব। হ্যাঁ, তারপরে দেখা গেছে যে আপনি এখানে আসার পরে আপনার সাথে এক ঘন্টা আধা ঘন্টা কথা বলে দেব, কিভাবে ব্রুডিং করবেন, কিভাবে ভ্যাকসিন করবেন, কিভাবে লালন পালন করবেন, কোন ওষুধটা কোন বয়সে দিতে হয়, বা কি রোগ হইলে যে একটা রোগের ওষুধের নামটা কি, মানে এ টু জেড আপনার একটা ট্রিটমেন্ট দিয়ে আমরা কিন্তু বাচ্চাগুলো হাতে দিব। কারণ আপনি তো একদম নতুন অবস্থায়, একটা নতুন অবস্থা খামারে কিন্তু অনেক ধরনের সমস্যা পড়ে এবং কি অনেক ধরনের কথা থাকে, বুঝতে পারে না, এর জন্য কিন্তু বিভিন্ন মুরগিগুলো মারা যায়। আমাদের কাছে কিন্তু আসলে পরে কিন্তু প্রশিক্ষণ নিয়ে একদম আপনার আমার সাথে কথা বলে, হ্যাঁ, আপনি প্রশিক্ষণ নিয়ে বাচ্চা কিন্তু নিয়ে শুরু করতে পারেন। তারপরেও আপনার আমরা কিন্তু প্রশিক্ষণ দেওয়ার পরে কিন্তু একটা ম্যানুয়াল চার্ট দিয়ে দিই। ম্যানুয়াল চার্ট দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আমি যেগুলো কথা বলে দিলাম এগুলো আপনি মনে নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি ওই চার্ট দেখে দেখে কিন্তু আপনি কোন সময় কোন ভ্যাকসিনটা করবেন বা কোন সময় কোন রোগ হইলে কোন ওষুধগুলো দেবেন, এগুলো কিন্তু এ টু জেড লেখা আছে। তো এর জন্যই আমি বলি আপনারা আসেন, দেশি মুরগি বাচ্চাগুলো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু খুব কম মূল্যেই ভালো জিনিসগুলো, ভালো দেশি মুরগি বাচ্চা কিন্তু দিচ্ছি। অনেকেই বিভিন্ন জায়গার দিকে বাচ্চা সংগ্রহ করে প্রতারিত হয়। আসলেই একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার একটা লুঙ্গি, একটা লুঙ্গি যদি পাঁচশো টাকার লুঙ্গি হয় আর একটা যদি আড়াইশো টাকার লুঙ্গি হয়, দেখতে একরকম হইলে তো জিনিস একরকম হবে না। তাহলে আপনি বুঝতে হবে যে এক জায়গায় থাকতেছে আপনার চল্লিশ টাকা, আরেক জায়গায় চাইতেছে পঁয়ত্রিশ টাকা, আরেক জায়গায় তিরিশ টাকা, এটা ডিফারেন্স কেন হয়? এগুলো অবশ্যই এগুলো বি গ্রেড সি গ্রেড মিলিয়ে দেয়, এই কারণে কিন্তু বাচ্চাগুলো দুর্বল হয় এবং কি প্রতারিত হয়, যে বিভিন্ন ধরনের মিক্সার করে দেয়। আমরা কিন্তু এরকম না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু দিচ্ছি। তো দর্শক, আমাদের কাছে একদিন বয়সে বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের এক মাস বয়সে বাচ্চা রয়েছে, পনেরো দিন বয়সে বাচ্চা রয়েছে, দশ দিন বয়সে বাচ্চা রয়েছে, মানে প্রত্যেকটা বয়সের অনুযায়ী কিন্তু আমাদের কাছে বাচ্চাগুলো নিতে পারেন। তো দর্শক, আমার একটু পাশে দেখেন, আমার পাশে রয়েছে এক মাস বয়সে বাচ্চা। অনেকেই এক মাস বয়সে বাচ্চাগুলো নিতে চান যে একদম জর্জরে বাচ্চা, মানে একদম জর্জরে বাচ্চা, যেরকম আমি গার্মেন্টসে চাকরি করতেছি বা দোকান করতেছি বা বিভিন্ন চাকরির মধ্যে যুক্ত রয়েছি, তা আমরা আসলে কিভাবে পালবো? তারা কিন্তু এই বয়সের বাচ্চাগুলো কিন্তু নিয়ে, এক মাস বয়সের বাচ্চাগুলো নিয়ে আপনি কিন্তু সহজেই খামারগুলো শুরু করতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি আপনার একটা মুরগি হাতে ধরে দেখাই। এক মাস বয়সে বাচ্চা সাইজ দেখেন, এটা কিন্তু একটা মোরগ বাচ্চা। আপনি চাইলে কিন্তু একটা মোরগ মুরগিও আপনি কিন্তু বেছে নিতে পারবেন, আপনি সব সাইজের কিন্তু নিতে পারেন। তো দর্শক, এখানে কিন্তু বাচ্চা রয়েছে আপনার আহ পাঁচশো রয়েছে, আপনি চাইলে কিন্তু পাঁচশো ছয়শো একদিনে অর্ডার দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন। আর বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার মাধ্যমে পাঁচ দিন পর্যন্ত আমাদের কাছে পনেরোশো মুরগি রয়েছে, এক মাস বয়সের, একদিনের রয়েছে। আপনি কিন্তু চাইলে এক দুই দিনের ভিতরে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি এই মালগুলো আপনি কিন্তু সরাসরি আমার খামারে এসে নিতে পারেন। আর যারা দেশের বাইরে রয়েছে তারা কিন্তু ফোন দিয়ে আপনি অর্ডার দিয়ে আপনি কিন্তু দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি লোক পাঠিয়ে দিলে আমরা কিন্তু এই মালগুলো বাসের মাধ্যমে দিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।